আপনারা জানেন যে সারা দেশে আজকে নির্বাচন, উপজেলা নির্বাচন শেষ হয়েছে, অর্থাৎ প্রথম চতুর্থ ধাপের নির্বাচনের মাধ্যম মধ্য দিয়ে এই ষষ্ঠ উপজেলা নির্বাচন শেষ হলো। এই নির্বাচনে আমরা একটা জায়গায় নির্বাচন কভার করতে এসে আমরা আসলে একজন অজ্ঞাতনামা প্রার্থীর সমর্থকদের দ্বারা হামলার শিকার হয়েছি বলে আমরা দাবি করছি। তো আমাদের মধ্যে যিনি নিহত হয়েছেন তিনি হচ্ছেন সম্রাট। তিনি কিন্তু তিনি কিছুক্ষণ পরে তিনি বলছেন যে তিনি নিহত হননি, তিনি আহত হয়েছেন। তো আমরা আসলে তার মুখ থেকে শুনবো। আর সম্রাট, আপনি কি আহত হয়েছেন না নিহত হয়েছেন একটু বলেন, আমাদেরকে বলবেন।
সব হলো সর্বতলের আম্মাই জানে।
আপনি কিছু জানেন না? আচ্ছা, অনেকে বলছেন যে আপনি আসলে আহত হয়েছেন, আবার অনেকে বলছেন আপনি নিহত হয়েছেন।
কারণ
কেউ বলছে যে আপনি নিহত হতে পারেননি কারণ আপনি আপনি বিয়ে করেননি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি বিবাহ করে নিহত হবেন না বিবাহ করার পরে আগে আগে নিহত হবেন?
যারা যারা এ পর্যন্ত বিয়ের পরে নিহত হয়েছে, অতএব ওই বিয়ে করার দরকার নাই, নিহত হওয়ার ইচ্ছা নাই।
ও, তার মানে তিনি আসলে নিহত হবেন না, মানে আহতই থাকবেন সারা জীবন। তো আজকের মতন করে তিনি আহত থাকুক, আমরা এটাই চাই। তো
না না, ওটা কয়ে দেন, ইতিমধ্যে আমরাও নিহত হয়ে গেছি।
না, আমরা নিহত হই নাই।
নিহতের পথে
যাই হোক, একমাত্র জীবিত পুরুষ হচ্ছেন তিনি আজকে সম্রাট। যদিও তিনি সামান্য আহত হয়েছেন, মুকুটহীন সম্রাট, তিনি সামান্য আহত হয়েছিলেন।
মুকুটহীন সম্রাট,
তিনি এক বাসায় গিয়ে নিহত হওয়ার চেষ্টা করেও কিন্তু তিনি পারেননি।
কোন রহমানের হাতের ছোঁয়া।
হ্যাঁ, আমরা জানি। সুমন ভাই, আপনি কি জানেন যে উনি আসলে নিহত হতে গিয়েছিলেন কিন্তু ব্যর্থ হয়েছেন? আপনার কাছে কোনো তথ্য আছে কিনা এই ব্যাপারে?
না, সে আসলে নিহত হইতে গেছিল কিন্তু পরে আহত হয়েছে আর কি।
আচ্ছা, নিহত হতে যাওয়ার পিছনে তা আসলে আপনি নাকি তাকে উৎসাহ দিচ্ছিলেন?
না, আমি তাকে উৎসাহ দিই নাই, আমি চেষ্টা করছিলাম সে যেন আহত পর্যায়ে থাকে, নিহত পর্যায়ে না যায়।
ওকে, তার মানে হচ্ছে আমরা আসলে যারা ইতিপূর্বে নিহত হয়ে গেছি তারা চাই না একজন জীবিত লোক সে আবার নিহত হোক।
নিহত পর্যায়ে।
নিহত আসলে সবাই যদি নিহত একসঙ্গে হয়ে যায় তাহলে সৎকার বা কি এগুলো কে করবে? তো আজকের মতো এই পর্যন্তই। আমরা যারা নিহত হয়েছি নিহতদের পক্ষ থেকে আহত সম্রাটকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন সম্রাট, আপনি এভাবেই থাকেন সারা জীবন, আপনার চুল দাড়ি আর যা যা আছে সব পেকে যাক, কিন্তু আপনি আহত থাকেন, নিহত হয়েন না। ধন্যবাদ।